Welcome YouTube channel All Tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকের ক্যালকাটা ইউনিভার্সিটি অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সমস্ত কলেজের ছাত্রছাত্রীদের আবারও একবার স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো তোমাদের প্রত্যেকটি বিষয়ের উপরে আমাদের কোচিংয়ের পক্ষ থেকে টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস দেওয়া হয়। অবশ্যই চ্যানেলটি ফলো করো, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখো, আর সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তোমাকে কিন্তু অল সিলেক্ট করতে হবে সাবস্ক্রাইব করে, ওকে? আর দেখো পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখবে। আর যেটা বলছিলাম যে তোমাদের যদি যে কোনো বিষয় প্রতি বছরেই আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমরা নোটস নিয়ে থাকো, তো অবশ্যই যাদের নোটস প্রয়োজন হবে যোগাযোগ করতে পারো। ভিডিওতে বেশি কথা বলবো না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো তোমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে প্রত্যেকটি সেমিস্টারের জন্যে এই চ্যানেলটি একমাত্র উপযুক্ত। তো দেখো কলকাতা বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ সালের তোমরা যে সেকেন্ড সেমিস্টারে উঠেছো বা সেকেন্ড সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটি রয়েছে অনার্সে অর্থাৎ মেজরে, ওকে? তো তোমাদের S E C two S E C two যে পেপারটি রয়েছে অর্থাৎ আন্ডারস্ট্যান্ডিং the legal system, এই যে পেপারটি রয়েছে তোমাদের সেকেন্ড সেমিস্টারের মেজরের, তো তোমাদের দু হাজার চব্বিশে তোমরা অ্যাডমিশন নিয়েছো। তো এছাড়াও তোমরা যারা পরবর্তী সেমিস্টারে পড়বে তোমাদের সমস্ত বিষয় কিন্তু রয়েছে। যাই হোক, তোমাদের পাঁচ নম্বরে দুটো প্রশ্ন করতে হয়, দশ নম্বর থাকছে, ঠিক আছে? এবং কুড়ি নম্বরে দুটো প্রশ্ন করতে হয়, চল্লিশ নম্বর থাকছে। টোটাল পঞ্চাশ নম্বরের কিন্তু এটি পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা চল্লিশ নম্বর আর তোমাদের দশ নম্বর, টোটাল পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা হবে। তবে বলে রাখি কুড়ি নম্বরের যে প্রশ্নগুলো দুটি করতে হবে, কুড়ি নম্বর প্রশ্ন একেবারে কুড়ি আসবে না, দশ প্লাস দশ এভাবে আসতে পারে, অথবা পনেরো প্লাস পাঁচ এভাবে আসতে পারে, অথবা পাঁচ প্লাস দশ প্লাস পাঁচ, ওকে? তো এভাবেও কিন্তু তোমাদের আসতে পারে। চলো সিলেবাসটি সম্পূর্ণ দেখে নাও। তো তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো। তো অবশ্যই তোমাদের বাংলায় বলে দেবো, তোমরা বাংলাতে একটু লিখে নেবে। আর তোমরা যারা নোটসের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করতে পারো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। সেখানে কিন্তু তোমাদের এই পিডিএফটি আমরা বাংলা ইংলিশ উভয় পিডিএফটি আমরা তোমাদেরকে সেন্ড করেছি, সেখান থেকে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে নিয়ে নাও, ঠিক আছে? তো চলো দেখে নাও, প্রথম যে মডেল ওয়ান রয়েছে, এখানে তোমাদের তিনটি পার্ট রয়েছে, ঠিক আছে? প্রথম পার্টে দেখো, তো দেখো ঐতিহাসিক পটভূমি, ঠিক আছে, হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, এখান থেকে পড়তে হবে। ভারতের সুপ্রিম কোর্ট, ঠিক আছে, হাইকোর্ট এর পদ্ধতি, রেফারেন্স আছে হচ্ছে কি তোমার লেখজারি এখতিয়ারের উপরে একটা বিশেষ ঠিক আছে, বিশেষভাবে তোমাদেরকে এটা পড়তে হবে। তাহলে আবার বললাম ঐতিহাসিক পটভূমি, ভারতের সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট, ঠিক আছে। এবারে দেখো নেক্সট দু নম্বর রয়েছে, দেখো দেখো পিআইএল অর্থাৎ পাবলিক ইন্টারন্যাশনাল রিলেশন, এখান থেকে জনস্বার্থ মামলা তোমাদের পড়তে হবে, এর অর্থ, প্রধান বৈশিষ্ট্য, ঠিক আছে। তারপর থাকছে তোমার সুযোগ, ঠিক আছে, নীতি। এরপরে দেখো তিন নম্বরে দেখো অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অর্থাৎ প্রশাসনিক ট্রাইব্যুনাল, এখান থেকে তোমাদের পড়তে হবে কনসেপ্ট, ধারণা এবং এর ফিউচার প্রধান বৈশিষ্ট্যগুলো পড়তে হবে, ঠিক আছে। এছাড়াও তোমাদের আদার্স আর তোমাদের বিষয়ের ওপরে ট্রাইব্যুনাল পড়তে হবে। এবারে দেখে নাও মডেল টু, মডেল টু থেকে তোমাদের এখানে কিন্তু চার পাঁচ ছয় অর্থাৎ তিনটি তোমাদের কিন্তু অধ্যায় রয়েছে, এখান থেকে তিনটে অধ্যায় পড়তে হবে। তো তোমাদের একটা কথা বলবো যে প্রতি বছরের আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের যে প্রশ্নগুলো সাজেশান যে প্রশ্ন দেওয়া হয় কম সংখ্যক এবং সেখান থেকেই হান্ড্রেড পারসেন্ট আসে, তা তোমরা রেকর্ড আছে পুরানো ভিডিওগুলো দেখে নিতে পারো। আর যাদের নোটসের প্রয়োজন হবে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ভিডিও ডেসক্রিপশান ফলো করো, সেখানে বিভিন্ন লিঙ্কগুলো দেওয়া রয়েছে, যুক্ত হতে পারো। চলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে এবং আদার্স সাবজেক্টের ভিডিও তোমরা কিন্তু এই চ্যানেলেই পেয়ে যাবে, প্লেলিস্টটা অনেক বড়, একটু খুঁজে দেখে নেবে। যেটা এবার তোমরা লিখে নাও, ঠিক আছে। দেখো মডেল টু থেকে যেটা তোমাদের পড়তে হবে সেগুলো হলো, দেখো প্রথমেই রয়েছে সাবঅর্ডিনেট কোর্ট অর্থাৎ অধস্তন আদালত, তারপরে রয়েছে তোমাদের সাংবিধানিক বিধান রয়েছে, স্ট্রাকচার রয়েছে অর্থাৎ কাঠামো রয়েছে, গঠন কাঠামো রয়েছে, ঠিক আছে। এরপর থাকছে তোমাদের দেখো এখানে ন্যাশনাল লিগ্যাল সার্ভিস অথরিটি মানে জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ, ঠিক আছে। তারপরে লোক আদালত, ওকে, লোক আদালত পড়তে হবে। তারপরে ফ্যামিলি কোর্টস অ্যান্ড গ্রাম ন্যায়ালয় অর্থাৎ পারিবারিক আদালত বা পরিবার আদালত এবং গ্রাম যে বিচার ব্যবস্থা সেটা তোমাদের পড়তে হবে। নেক্সট পাঁচ নাম্বার অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে দেখো ইলেকট্রনিক্স ল, দেখো নির্বাচনী আইন, নির্বাচনী আইন থেকে তোমাদের কী কী পড়তে হচ্ছে দেখো জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশ, ঠিক আছে। এরপর থাকছে জনপ্রতিনিধিত্ব আইনে তোমাদের উনিশশো পঞ্চাশ পড়লে, এরপর তোমাদের উনিশশো একান্ন পড়তে হবে, ঠিক আছে। তো এর উপরে সীমাবদ্ধতা আইন রয়েছে দু হাজার দুই সালে, ঠিক আছে। নেক্সট রয়েছে সিক্স টপিক, দেখো সিক্স টপিকে দেখো আদার্স কনস্টিটিউশনাল, দেখো এখান থেকে তোমাদের পড়তে হবে অন্যান্য যে সাংবিধানিক রয়েছে, ঠিক আছে। তো সেখান থেকে তোমাদের দলত্যাগ বিরোধী আইন, ঠিক আছে, একানব্বইতম সংবিধানী আইন, দু হাজার তিনের প্রধান বিধান যেগুলো রয়েছে, ঠিক আছে। এরপরে তোমাদের পড়তে হবে দেখো সমবায় সমিতি, ওকে, সমবায় সমিতি। তারপরে তোমাদের পড়তে হবে কোঅপারেশন, তোমাদের পড়তে হবে তিয়াত্তরতম সংবিধানী যে সংশোধন আইন, ঠিক আছে, সেটা পড়তে হবে। আর পড়তে হবে তোমাদের মহিলা আদালত। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ এসইসি টু পেপারের অনার্সের, ঠিক আছে, পলিটিক্যাল সায়েন্সের উপরে সেকেন্ড সেমিস্টার সিইউ অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির তো সম্পূর্ণ সিলেবাসটি ইংলিশ এবং বাংলায় দেখে নিলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ পর্যন্ত পড়াশোনার মধ্যে থাকো এবং সর্বদা আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। ধন্যবাদ।